আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় দেখানোর চেষ্টা করব ছোট ছোট আকারের ষাঁড় গরুর কালেকশন, সাইওয়াল, নেপাল গির, ফ্রিজিয়ান, ব্রাহ্মা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি এবং দাম দর জানানোর চেষ্টা করি, চলতি বাজার দাম কেমন চলতেছে। প্রচুর পরিমাণে আমদানি আছে, তো আমরা এগুলো একটু দাম দর জানবো এবং আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, বেশ কিছু কালেকশন। তো শুরু করবো আমরা ছোট্ট এবং কিউট পার্সেন্টে হাই একটা ষাঁড় গরু দিয়ে, লম্বা চড়া দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কয় পিস গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু নিয়ে আসি 3 পিস,
3 পিস। বেচা বিক্রি হয়েছে এখনো?
2 পিস,
2 পিস হয়ে গেছে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন হবে?
4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস না? কত চাচ্ছেন দাম এটার?
দাম চাচ্ছে 48,
48,000। এখন পর্যন্ত কত দাম দর করছে?
41, 42,
41, 42। বিক্রি কত? 43,
45।
45। লাস্ট দাম 45,000। তবে বাচ্চাটা পার্সন এবং মানে খুবই সুন্দর, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা বাচ্চা দর্শক। কালারে একেবারে সুন্দর আছে, পাগুলো সোজা, নাভিটাও বেশ লম্বা চড়া। আর এপাশে যদি আপনাদেরকে একটু দেখাই আমরা, এপাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখাবো। সবে কিন্তু পার্সেন্ট ভালো। এই যে একটা বাচ্চা, সায়রের বাচ্চা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আছে ভাই।
বেচা বিক্রি হয়েছে কি এখনো?
না ভাই, এখনো হয় নাই,
এখনো হয়নি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন আসবে?
2-3 মাস হবে ভাই।
2-3 মাস কম বেশি হতে পারে, কিনা গরু যেহেতু।
হ্যাঁ
তবে পার্সেন্টটা তো খুবই সুন্দর এবং মানে ভালো বাচ্চা, জাত মানে ভালো।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
একটু সামনে নিয়ে আসবেন, এটা আমরা একটু দর্শককে ভালো করে দেখানোর চেষ্টা করি। দর্শকের পায়ের ফিগারটা দেখুন কতটা সুন্দর এবং নাভি সহ গলার কম্বলটা মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো সারে দিয়ে দেখালে আরো ভালো লাগতো, কিন্তু হাটের মধ্যে যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি 46,
46,000। হাটে আসার পর সর্বোচ্চ কত দূর দাম পাইছেন এখন পর্যন্ত?
ওই 40 পর্যন্ত বলে,
40। বিক্রি কত করবেন?
ও 42 হলে ছাড় দেবো।
42। 42,000 হলে কত সুন্দর একটা বাচ্চা পাওয়া যাচ্ছে দেখুন দর্শক, পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। এটা একটা সাইওয়াল বাচ্চা, একেবারে সুন্দর ছিল। আর ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন আছে, আমাদের সেটা একটু দেখাই। এপাশে আরো তো দুইটা নেপাল গির আছে, আর এটা সাইওয়াল।
হ্যাঁ, একটা নেপাল গির, এটা সাইওয়াল।
এটা তো ইন্ডিয়ানের মতো লাগতেছে, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান। হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, বর্ডার ক্রস গরু এটা একটা, মাশাআল্লাহ। এর বয়সটা কেমন হবে ভাই?
এর বয়স হবে ভাই 8 মাস 7 মাস এরকম হবে, 7-8 মাস।
7-8 মাসের মতো হবে। ইন্ডিয়ান গরুগুলো আমরা জানি শুকনো থাকে, এগুলো মোটা তাজা করার জন্য নেওয়া যায়। তো এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, নেওয়া যায়। এটার দাম যাচ্ছে 52 ভাই।
52,000। বেচা বিক্রি একটু আইডিয়া দিবেন ভাইজান।
ওই 46 47 হলে বেচবো ভাই।
46 47, 45 হবে না, 46 47 নেওয়া লাগবে। 46 47 হাজার। তবে নাভি পার্সেন্ট মোটামুটি বলা যায় ভালো আছে, তবে একটু শুকনো টাইপ। আর এ পাশে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম নেপাল গির, মার্শাল্লাহ এটা একটা নেপাল গির ষাঁড় বাচ্চা, তবে মনে হয় সায়ালের সঙ্গে ক্রস করানো।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা হবে 5.5 মাস 6 মাস এরকম।
5.5 থেকে 6 মাস। বেচা বিক্রি কত ভাইজান?
এটা ভাই দাম চা দাম 55,
55,000।
50 হলে দেবো।
50। দাম কত পাইছেন এখন পর্যন্ত?
ওই 47 48।
47 48 দাম পাইছেন, 50,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন। মোটামুটি কাছাকাছি আছে। নেপাল গির চুটের আকৃতিটা খুবই সুন্দর সুন্দর আসছে। আপনারা কোন জায়গা থেকে ভাই?
আমরা বিরামপুর থেকে আসছি ভাই।
বিরামপুর থেকে। বিরামপুর কিন্তু দর্শক আপনারা জানেন যে ছোট বাচ্চার জন্য বেশ পরিচিত একটা জায়গা। বিরামপুরে অনেকেই প্যাকেজ দেয়, আবার অনেকেই খোলা বিক্রি করে। তো আজকের এই 3 পিসি কালেকশন ছিল। কোন কোন হাটে যাওয়া হয়?
আমরা পাঁচবিবিতে আসি, আবার আমবাড়িতে যাই, রানীগঞ্জে যাই,
পাঁচবিবি, আমবাড়ি, রানীগঞ্জে যাওয়া হয়। ভাইয়ের নামটা, আপনার নামটা একটু জানাবেন।
আফতাবগঞ্জে যাই। আমার নাম আলামিন।
আলামিন ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন করছিল দর্শক। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমরা প্রথম থেকে এখন পর্যন্ত 4 পিস দেখাইছি। 4 পিসের মধ্যে 1 পিস ছিল ইন্ডিয়ান, বাকিগুলো ছিল আমাদের দেশি শাহিওয়াল। তবে রোদের একটা লাইটের ইফেক্ট পড়তেছে, জানি না কতটা সুন্দর বা কতটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। এবং এ পাশটাতে দেখতে পাচ্ছি দুইটা আছে, আর আমাদের বড় ভাই আছে। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয় পিস ভাইয়া?
আর দুই পিসি ভাই।
2 পিসই। বেচা বিক্রি তাহলে এখন পর্যন্ত হয়নি। কি মনে হচ্ছে বাজার কেমন আজকে?
বাজার ভালো, এখন বেচা হবে না, পরে বেচা হবে।
পরে বেচা হবে তাই নাকি? তো এই যে যেটা দেখতে পাচ্ছি আমরা শুরুতে, এটার বয়সটা কেমন হতে পারে?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। কত দাম চাচ্ছ?
তার দাম 45
45,000। মার্শাল্লাহ খুব সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা। এখন পর্যন্ত কত পাইছো?
বলে, 41 42 বলে।
41 42 বলে। কত বিক্রি? 43। 43,000 হলে বিক্রি। পার্সেন্ট একটু কম আছে, হালকা নাবি। পরবর্তী যেটা দেখতে পাচ্ছি এটাও তো শাহিওয়াল। এটা কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
ওটাই।
43, একই দাম, 43,000। দর্শক জোড়া কেউ যদি 86,000 হয় তাহলে নিতে পারবেন। 43,000 হলে বেচা বিক্রি করবে। 42 পর্যন্ত দাম দর পাইছে। তবে আপনাদের জানাই রাখি, এটা দুটো কিন্তু একটু পার্সেন্টে কম আছে, হালকা একটু পার্সেন্ট কম। আর এ পাশটাতে দেখতে পাচ্ছি আমরা ফ্রিজিয়ান বা সাইওয়ালের একটা ফ্রিজিয়ান কালার প্যাটার্নের ষাঁড় গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া ভালো।
এটা কি ফ্রিজিয়ান নাকি জার্সি?
রাখি ভাই, রাখি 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 ভাই।
জার্সি নাকি রাথি পাকড়া? রাথি পাকড়া। বয়সটা কেমন হবে? বয়স 3 মাস। কত যাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 55।
55,000। বাজারে আসার পর সর্বোচ্চ কত পাইছেন?
দাম বলে 40 42।
40 42, বিক্রি 56, 46, একদম 46,000। 40-42 পর্যন্ত দাম দর পাইছে। তবে দেখা যাক, যথেষ্ট সময় আছে কত দূর বেচা বিক্রি হয়। এবং এই পাশটাতে দেখুন দর্শক, খুবই সুন্দর সুন্দর পার্সেনালা এবং নাভি আছে, গঠনশৈলীটা খুবই সুন্দর, কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে। সাইজ দেখুন, এতটা ছোট অবস্থায় গলার কম্বলটা কত সুন্দর আসছে এবং বডি ফিটনেসটা মার্শাল্লাহ। কাকা কত করে দাম চাচ্ছেন পিস? এই যে প্রথম যেটা আছে এটা
46 বা।
46,000। খুবই সুন্দর একটা সাইওয়াল বাচ্চা। যে কয়টা আছে সব কয়টাই তো সাইওয়াল, সব সাইওয়াল।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
দর্শক এটা একদম বেচা বিক্রি কত হলে করবেন?
ওটা 42 কত বাবা?
হ্যাঁ,
43 হলে দিয়ে
43 হলে দিয়ে দেবেন। খুবই সুন্দর একটা দাম, মাত্র 1000 টাকার জন্য আটকায় আছে। আর এই পাশটাতে যদি আমরা দেখি আরো একটা সাইওয়াল আছে, এটা কেমন বেচা বিক্রি?
এটা চাওয়া দাম 48, 45, 44 হলে বিক্রি।
48, 44 45 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। চাওয়া দাম ছিল 48,000। দর্শক কালারটা খুবই সুন্দর, মেঘলা আকাশ থেকে রোদ উঠতেছে, আবার কিছুক্ষণ পর একদম মেঘলা হয়ে আসতেছে, যে কারণে জানি না কতটা সুন্দর দেখতে পাচ্ছেন বা কালার কতটা বুঝতে পারতেছেন। তবে মাজাটা দেখুন খুবই সুন্দর ছিল। একেবারে 44,000 হলে এটা দেওয়া যাচ্ছে। এগুলোর আনুমানিক বয়স তো 3 মাসের উপর নাকি?
3.5 মাস কিনা জিনিস।
কিনা জিনিস 3.5 মাস, বাড়তি খাবার তো যথেষ্ট পরিমাণে খায়, কোনো সমস্যা নাই, এইগুলাতে কোনো সমস্যা নাই।
না না, এগুলো কোনো
আর এই পাশে আমরা আবারও একটা সাইওয়াল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর পার্সেন্ট দেখুন দর্শক, হাই পার্সেন্ট আছে, একেবারে সাইওয়ালের বাচ্চা এগুলো।
চাওয়া দাম 42, 40 হলে দিয়ে দিই।
এটা 42, 40,000-এ ষাঁড় গরু পাওয়া আছে দর্শক, মাত্র 40,000 টাকায়। এটাও তো 3 মাসের মতো,
ওই 2.5 মাস 3 মাসের একটু কম।
3 মাসের একটু কম বা গড়ে 3 মাস ধরা যায় দর্শক। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে 3 মাস 2.5 মাস এই বয়সের কিছু ষাঁড় গরুর কালেকশন বেশ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকের হাটটাতে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিনই। গরুপতি হাসিল 550 টাকা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।